ওয়ান গ্যাং পঁয়ত্রিশ টাকাতে শুরু।
এখনো আপনারা ওয়ান গ্যাং মাত্র পঁয়ত্রিশ টাকায় পেয়ে যাবেন হাফিজ ইলেকট্রিকে, মানে এটা অবিশ্বাস্য রেট ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা কিন্তু আপনার এই যে পলি করা, এটা কিন্তু কালার দুইটা দেখেন আপনি, এক টান দিলে আপনি এই যে উপর দিয়ে যে না নাকি রং টং করে, আপনি যদি ইচ্ছা করেন এটা সহ ব্যবহার করতে পারবেন।
ও আচ্ছা আচ্ছা, হুম,
পাঁচ বছর পরে এটা উঠাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এত কমে দিচ্ছে মানে পঁয়ত্রিশ টাকায় নষ্ট হয়ে যাবে, কয় বছরের গ্যারান্টি ভাই?
এটা হচ্ছে গোল্ডেন কালার ভাইয়া, এটা গ্যারান্টি আছে। এ দেখেন আপনি, এটা এটা কিন্তু কপারের মাল, কপারের মাল।
হুম, আচ্ছা আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপারের মাল, এই পুরাই ওয়ান গ্যাংটা পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ টাকায়।
আপনি স্ক্রুপটা সহ আপনার, হ্যাঁ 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 পঁয়ত্রিশ টাকা। হ্যাঁ, দুইটা কালারই পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, আবারও বলছি আপনি শেয়ার করে রাখলে ছয় মাস দুই মাস এক বছর পরেও ভাইয়ের কাছ থেকে এই সেম রেটে পেয়ে যাবেন, যতটুকু আছে
আমার কাছে ভাইয়া আমি একটা কথা বলি, আমার কাছে যতদিন আছে মালটা আমি ততদিন দিতে পারবো, কারণ আমার কমে কিনা আমি কমে দিচ্ছি, কোনো সমস্যা নাই তো।
দিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আমি তো আমার মাল আমি দিচ্ছি, অন্য কেউর মাল তো দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো মাল এত কম না ভাই।
না না, অন্য কোনো দাম, এগুলোর দাম এক একটা আপনার ওয়ান গ্যাং এর দাম আপনার আশি টাকা একশো টাকা।
এই দেখেন সুপার স্টার আছে, আচ্ছা আচ্ছা, মার্লিন আছে, আকিজ আছে, আচ্ছা আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এই যে সুপার স্টার আছে, সুপার স্টার তো দাম বেশি। তারপরে আপনার আকিজ আছে, দেখেন আপনার সানপ্লাস আছে, ওয়ালটন আছে, সব ব্র্যান্ডের আছে। তারপর টাঙ্কি যে আপনি ফুল হয়ে গেলে পানি যে অপচয়, সেটা হবে না এটার মাধ্যমে।
চমৎকার ভাই। অনেকে তো এই একটা আইটেম অনেকে অনলাইনে ব্যবসা করে, যারা নিতে চান চলে আসবেন ভাইয়ের কাছ থেকে,
ভাই একটা ইলেকট্রিক দোকান দিতে গেলে আপনি সব ধরনের আইটেম রাখতে হবে, একটা কাস্টমার যাতে আপনার কাছে ফেরত না যায় সেভাবে কিন্তু আপনার ওইভাবে রাখতে হবে।
রাখতে হবে। ইয়েস,
এই যেগুলো যেমন আপনার ড্রাইভার সাথে ঝুলতেছে, তো এটা কিন্তু ভিতরে ফিক্সড করা, কিন্তু মাল মালগুলো আপনি খুবই কোয়ালিটিফুল মাল, আমাদের নিজস্বভাবে এগুলো অরিজিনাল একবার চায়না থেকে আনা, এগুলো অরিজিনাল চায়না থেকে আনা।
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ফিক্স করা, ও আচ্ছা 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 আচ্ছা, চমৎকার ভাই, এগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
এগুলা কিন্তু আপনার মনে করেন দামও কম আছে।
কত টাকা হতে পারবে?
এটা হচ্ছে কি আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই।
বাহ চমৎকার তো ভাই, ভাই মিক্স থাকে।
কিন্তু ওয়ান পয়েন্ট জিরো আপনার মনে কমপক্ষে আপনার বারোশো টাকা, আমাদের যেটা বারোশো টাকা ওটা মোটামুটি ভালো, বারোশো টাকা।
আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো বারোশো টাকা,
আর ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে গা ষোলোশো টাকা। এটা হচ্ছে আপনার আঠাশ টাকা, আঠাশ টাকা, হ্যাঁ আঠাশ টাকাই, আঠাশ টাকাই বলে অন অফ।
এটা আঠাশ টাকা বলছেন, আঠাশ টাকাই পাবেন, এটা কিন্তু গ্যারান্টি। হুম হুম, ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এটা কিন্তু আপনার আপডেট যেটা বেরিয়েছে এটা অন অফটা বেরিয়েছে, এই যে হ্যান্ডেল আলাও আছে, এই যে এটা, এটা হ্যাঁ এখনো লাগায়, এখনো তো চলতেছে এগুলো, এই যে এটা এখনো চলতেছে।
হুম হুম, পল্লী বিদ্যুৎ মেন সুইচ। আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রতিবার দিতে হবে না এটা।
মানে মাশরুম গ্রিন লাইট, আপনার মানে রাত হলে জ্বলে উঠবো অটোমেটিক।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই, আমাদের দোকানে কিন্তু যা নাকি আপনি আসবে যদি শৌখিন থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার বাসা বাড়ি যদি ডেকোরেশন করতে চায়, স্পট লাইটের পাশাপাশি এই লাইট, ফিলামিন লাইট লাগাতে পারে।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এবং দেখেন আপনার উ দেখেন আপনার গুহা একটা
বাহ, এটা তো বাবু ভাই, বাবু পাখি বাসা ভাই, চমৎকার, বাহ, এগুলো পাওয়া যাবে আপনার কাছে।
বাবুই পাখির বাসা, দেখছেন নতুন নতুন এটা আপডেট। হ্যাঁ, এই যে যে এখানে ঘরও আছে আপনার, হ্যাঁ আট জিবি।
আবার আট জিবি লাইটিং পাওয়া যাবে।
তারপরে আপনার এই যে এই যে দেখেন আপনার ঘরও আছে, আছে তো সর্ব সর্বনিম্ন আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু এগুলা।
বাহ, শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? পঁয়ষট্টি টাকাতে শুরু হয়ে বিভিন্ন রেটের রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি মাল আছে। আপনার মনে করেন ট্রাস্টেক বলেন, সব ধরনের ব্র্যান্ড কিন্তু আছে।
আচ্ছা, ওসাকা একটা আমি আইডিয়া শেয়ার করি, সাতশো আশি টাকা বাজার মূল্য, আপনারা কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার চারশো আশি টাকা,
আপনারা আসেন ভাই, প্রত্যেকটা রেট এরকম বলা হলো না, আসলে পেয়ে যাবেন ভাই।
চারশো আশি টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনারা আগেই বলে দিয়ে আমার কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ সেদিন আমাদের একটা মাল আপনি মনে করেন কিছু টাকা অ্যাডভান্স করেও সে নেয় নাই, কিন্তু ব্যাগ আসার কারণে আমার কিছু মালের একটু ক্ষতি হয়েছে, যে উল্টাপাল্টা আপনার অনেক সময়।
আপনি বিশ হাজার টাকার মাল নিলে দুই হাজার টাকা দিতে হয় ভাই, কমপক্ষে দুই হাজার টাকা দিলে বাকি টাকা মাল হাতে পেয়ে।
হ্যাঁ, কমপক্ষে সে আপনি যেই অর্ডার করবেন সে অ্যাডভান্স করতে হবে। যেহেতু আপনি রবিউল ভাই আপনার একটা বড় চ্যানেল, আপনি সারা বাংলাদেশ চিনে, আমাদের কিন্তু কোনো ফল্ট করার কোনো অপশনই নাই কা, অপশন নিজস্ব দোকান আছে আমার, আমার কিন্তু দুইটা দোকান আছে, সেহেতু কিন্তু আমরা লক্ষ লক্ষ টাকা বিজনেস করছি, সেখানে আপনি এক দুই হাজার টাকা দিবেন, সেখানে আপনি এইটুক ট্রাস্ট অন্তত করতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ, এটা দোকান ভাই, আপনি তো ভিডিও শুরুতে ভাই গ্যারান্টি দিচ্ছেন না দর্শকদের, করতে হবে।
তো আমরা কুরিয়ার ঠিকানা হচ্ছে আমাদের সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তান, নবাবপুর, ফুলবাড়িয়া, আপনার সাতাত্তর নম্বর দোকান হাফিজ ইলেকট্রিক।
ওকে ভাই, ঠিকানা বলে দেন আবার
আপনার সাত নাম্বার এবং আট নাম্বার গেটের মাঝামাঝি যে গলিটা, এটাই আমাদের দোকান।
আপনারা ভাই। হ্যাঁ, সাত নম্বর এবং আট নম্বরের মাঝামাঝি আসলে পেয়ে যাবেন। আর ঘড়ির দোকান
তারপর আমাদের না আমাদের নাম্বার থাকবে, ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো যেখানেই থাকে, যে কোনো মার্কেটের সামনে সামনে আসলে হবে।
গুলিস্তান এসে ফোন দেবেন, নবাবপুর এসে ফোন দেবেন ইনশাআল্লাহ। আজকে পুরো ভিডিওতে কথা বলবে হাফিজ ভাই। আসসালামু আলাইকুম হাফিজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। রবিউল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। বন্ধুরা, যারা আপনারা ইলেকট্রিকের একটা দোকান সাজাবেন অথবা একটা ঘর ওয়ারিং করবেন, যত রকমের মাল রয়েছে এই প্রতিষ্ঠানে আপনারা হাই কোয়ালিটির মাল পেয়ে যাবেন। হাফিজ ভাইয়ের ভিডিও আপনারা অনেকেই দেখেন, অনেকে কমেন্ট করেন যে ভাই এমন একটা প্রতিষ্ঠানের সন্ধান দিবেন যে প্রতিষ্ঠান থেকে মাল কিনে আমি ঠকবো না, যেভাবে চাইবো সেভাবে পেয়ে যাবে। আর যারা প্রবাসী ভাই রয়েছেন তারা কিন্তু অনেকে বলেন যে হাফিজ ভাই কিন্তু অনেকে মাল নিয়েছে, তারাই আবার করছে ভাই আবার নতুন করে একটা আপডেট দেন, কারণ অনেক সময় দাম ওঠানামা হয়।
হুম, সবাই চায় আসলে রবিউল ভাই, সবাই চায় একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখান থেকে মাল নিলে কোনো আপনার কোনো আপনার কোনো প্রবলেম পড়বে না, মালগুলা ভালো পাবে এবং একটা ফেড।
হ্যাঁ আচ্ছা হাফিজ ভাই, আপনি তো পুরাতন একজন ব্যবসায়ী, কত বছর যাবত ব্যবসা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দশ বারো বছর।
দশ বারো দশ বারো বছর ব্যবসা করেন। ভাই, এই বাংলাদেশে ইলেকট্রিকের যতগুলো মালামাল, ঘর ওয়ারিং এর মালামাল বা ব্যবসায়ী মালামাল কোন স্থান থেকে যায় ভাই?
হ্যাঁ, এটা আমাদের নবপুরি মেন সারা, না না না, অন্য কোনো জায়গা থাকলেও সেগুলা মানে
নবাবপুর ছাড়া কি বাংলাদেশে অন্য কোনো জায়গা আছে? এখান থেকে নিয়েই সেল হয়?
এটাই হচ্ছে গা ইলেকট্রিক সেক্টরে আপনার হোলসেলের জন্য, ইলেকট্রিক সেক্টরে এটাই নবাবপুরি হচ্ছে প্রধান।
হ্যাঁ,
পঁয়ত্রিশ টাকা, হ্যাঁ, দুইটা কালারই পেয়ে যাবে, অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, নিতে পারবে।
পঁয়ত্রিশ টাকায়। আচ্ছা আচ্ছা, আবারও বলছি আপনি শেয়ার করে রাখলে ছয় মাস দুই মাস এক বছর পরেও ভাইয়ের কাছ থেকে এই সেম রেটে পেয়ে যাবেন, যতটুকু আছে
আমার কাছে ভাইয়া আমি একটা কথা বলি, আমার কাছে যতদিন আছে মালটা আমি ততদিন দিতে পারবো, কারণ আমার কমে কিনা আমি কমে দিচ্ছি, কোনো সমস্যা নাই তো।
দিতে পারবেন ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, সমস্যা নেই ইনশাআল্লাহ।
আমি তো আমার মাল আমি দিচ্ছি, অন্য কেউর মাল তো দিচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, অন্য কোনো মাল তো এত কম না ভাই।
না না, অন্য কোনো দাম, এগুলোর দাম এক একটা আপনার ওয়ান গ্যাং এর দাম আপনার আশি টাকা একশো টাকা।
এই দেখেন সুপার স্টার আছে, আচ্ছা আচ্ছা, মার্লিন আছে, আকিজ আছে, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম।
হ্যাঁ, এই যে সুপার স্টার আছে, সুপার স্টার তো দাম বেশি। তারপরে আপনার আকিজ আছে, দেখেন আপনার সানপ্লাস আছে, ওয়ালটন আছে, সব ব্র্যান্ডের আছে। তারপরে মার্লিন আছে, তারপরে এই যে বর্ণপা আছে, হ্যাঁ।
যদি চান এই প্রোডাক্টটা অন্য অন্য ব্র্যান্ডের প্রোডাক্ট, এগুলো প্রাইস লিস্ট থেকে ডিসকাউন্ট পাবেন।
তারপরে এই যে এই যে আরেকটা মাল আছে, এই যে আপনার মনে করেন যে স্টারের একটা মাল আছে, ভালো একটা মাল।
আচ্ছা আচ্ছা, হুম হুম, ওকে ভাই, আচ্ছা, হুম, ইয়েস ব্র্যান্ড আছে, দেখেন কাজ।
তারপরে এই যে ম্যাটাডোরের মাল দেখেন, ম্যাটাডোর আছে, ডিএফএল আছে, কেএস আছে, তারপরে হ্যাঁ ইয়েস ব্র্যান্ড, সব ধরনের গ্লাস গ্লাস বডি।
আবার এইদিকে তাকান,
এদিকেও আপনার অনেক ধরনের মাল আছে
মানে যত বাংলাদেশে বা ঢাকার ভিতরে যত ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে সবকিছু এই ডিসপ্লেতে রয়েছে। ভাই এগুলো অনেকে জানতে চায় ভাই, পার্সেন্ট কত পার্সেন্ট দিবেন? অনেকে তো অনেক পার্সেন্ট দিয়ে থাকে,
ভাইয়া। আসলে আমাদের কোম্পানি ভেদে, বিভিন্ন কোম্পানি ভেদে এভারেজ বলে দিলাম, আপনার মনে করেন পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট আমরা দিয়ে থাকি
এভারেজ একটা বলে দেন ভাই। এখন এটা কোম্পানি ভেদে পার্সেন্ট হবে।
কোম্পানি ভেদে পার্সেন্ট। কোনো কোম্পানি কম দেয়, কোনো কোম্পানি বেশি দেয়।
আচ্ছা আচ্ছা, এখন আমার কথা হচ্ছে ভাই, আপনার অরিজিনাল প্রাইস লিস্ট থেকে পার্সেন্ট পাবে কিনা?
হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রাইস দিচ্ছে, সে চেক করে নিবে, সে চেক করে নিবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই,
তারপরে যে এখানেও কিন্তু আপনার অনেক আছে, আরএফএল ব্লেজ আছে, ইএস আছে, তারপরে আপনার ক্লিকের মাল আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা। আবার অনেকে চাচ্ছেন ভাই, অনেকে গ্রামগঞ্জে থাকে তো, অনেকে চাই যে ভাই আমরা স্পষ্ট ধারণা পেতে চাই। হাফিজ ভাই, অনেকে গ্রাম মফস্বল থেকে আসে, মসজিদে মাদ্রাসায় বাসা বাড়ি তৈরি করেছে, সেখানে লাগাবে।
হ্যাঁ ভাই, হুম,
এখানে দামি গ্যাং সুইচ তো অনেকে লাগায় না, সেক্ষেত্রে কোনটা লাগাবে একটু আমাকে আইডিয়া দেন ভাই।
সেক্ষেত্রে যদি আপনার একবার কম দামি নেয়, যে বাংলা গ্যাং সুইচ গুলো যে এমপি মডেলের, এগুলা নিলে আপনার কম দাম আছে।
আচ্ছা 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 আচ্ছা, ফোর গ্যাং কেমন?
এগুলা দিলে আপনার ফোর গ্যাং ধরেন আপনার সব মিলে আপনার তিনশো পঞ্চাশ টাকা ষাট টাকার মতো পড়বে।
দুইবার সিক্স পিন মনে করেন এইটা দেখতেছেন না, তিনটা, এই তিনটাই মূলত একটা রুমে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা দামি, এগুলা দামি যদিও,
পুরো এই তিনটা কত টাকা? জাস্ট এই তিনটা এরকম ভিতর কেমন আসতে পারে
এগুলা আসবে ধরেন আপনার তিনশো ষাট টাকার মতো আসবে।
পুরা রুম, মানে জাস্ট আইডিয়া, পুরা সেট আপ।
হ্যাঁ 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 হ্যাঁ, জাস্ট একটা আইডিয়া। হ্যাঁ, এগুলা আপনার মনে করেন যে এগুলো অত ভালো হইব না ভাই, এগুলা লো কোয়ালিটির মাল, টিনের ঘরের জন্য ভালো, এগুলা বাংলা মাল।
এগুলো কয় বছর যাবে তাও? আচ্ছা, মানে তিনি ঘরের জন্য ভালো হবে। আচ্ছা, ইস থেকে ভালো কোনটা হবে? ইস থেকে ভালো কোনটা হবে ভাই?
এর চেয়ে ভালো যে এগুলা, এগুলা নিতে পারবে, যে ইপ্যাক ব্র্যান্ডের।
ও ইপ্যাক ব্র্যান্ডের না ভাই?
হ্যাঁ, ইপ্যাক ব্র্যান্ড আছে, উইনার আছে।
ওইটা তো ভালো হয় তো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটি কোয়ালিটিফুল মাল এগুলা, এগুলার প্রাইস আবার বেশি।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা মোটামুটি ভালো দামে ভিতরে পেয়ে।
সর্বোচ্চ ডিসকাউন্টে দিব, সর্বোচ্চ ডিসকাউন্টে।
ফোর গ্যাং কেমন হতে পারে ভাই? একটা অনেক একশো আশি টাকা হবে।
ফোর গ্যাং ধরেন আপনি একশো আশি টাকা হবে, একশো আশি টাকা হবে।
অনেকে জানতে চায় ভাই, কারণ অনেকে পার্সেন্ট বোঝে না যে মনে পার্সেন্ট দাম বাড়ায় দিয়ে কিনবে, যার কারণে একটা আইডিয়া শেয়ার করা, ধারণা দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, যার কারণে জাস্ট একটা ধারণা দিয়ে দিই আমরা যে এত টাকার ভিতরে।
ইয়েস, ধারণা নিয়েই তো আপনি নবাবপুরে আসবেন ভাই।
তারপরে তার তারপরে আপনার গ্যাং সুইচের সাথে সাথে কিন্তু আপনার এই যে স্পটলাইট, বিভিন্ন ধরনের স্পটলাইট কিন্তু আমাদের কাছে আছে।
মানে আপনি কালারিং ম্যাচিং করে নিতে পারবেন, দেখেন কালার ম্যাচিং করে স্পট লাইট নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, কালার ম্যাচিং করে আর বিভিন্ন ধরনের স্পটলাইট আছে।
ভাইয়ের কাছে স্পট লাইট শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই?
এই যে দেখেন আপনার এই যে একটা স্পটলাইট, এই একটা ভিতরে এটা কিন্তু তিন কালার, এটা এই দুইটা মাল আমাদের নিজস্ব মাল, এই দুইটা নতুন আসছে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এগুলা কিন্তু দাম মোটামুটি কম আছে এই দুইটা ব্র্যান্ডের। দেখছেন আপনি, এটা কিন্তু আপনার আলাদা ড্রাইভার নাই, এই যেগুলো যেমন আপনার ড্রাইভার সাথে ঝুলতেছে, তো এটা কিন্তু ভিতরে ফিক্সড করা, কিন্তু মাল মালগুলো আপনি খুবই কোয়ালিটিফুল মাল, আমাদের নিজস্বভাবে এগুলো অরিজিনাল একবার চায়না থেকে আনা, এগুলা অরিজিনাল চায়না থেকে আনা।
হুম হুম হুম, ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ফিক্স করা, ও আচ্ছা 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 আচ্ছা, চমৎকার ভাই, এগুলো কিন্তু আপনি নিতে পারবেন।
এগুলা কিন্তু আপনার মনে করেন দামও কম আছে।
কত টাকা হতে পারবে?
এটা হচ্ছে কি আপনার একশো নব্বই টাকা, একশো নব্বই টাকা।
বাহ, চমৎকার তো ভাই। আপনি আসেন ভাই, কিন্তু কোনো প্রোডাক্ট মানে যাই কিছু রেট বলতেছে সেগুলো জেনুইন রেট, কোয়ান্টিটি নেবেন।
আরো দাদা আরো আরো কম দামে মাল আছে, আমি আন্ডার রেট বলি না, ঠিক আছে? আমার লাভ রাখে দুইটা টাকা লাভ রাখার পরে আমি বলতেছি, না না না, ওই ওই ওটা কখনোই বলবো না আমি।
আচ্ছা আচ্ছা, হুম, বলবেন না যে এটা একশো টাকা একশো টাকা। ওকে ভাই, ইনশাল্লাহ।
তারপরে
যারা গ্যাং সুইচ এবং এখানে রয়েছে আইটেম,
স্পটলাইট ইন্টেরিয়র বিভিন্ন আপনার, এটা কিন্তু আপনার একটার মধ্যে আপনার সাত কালারও আছে।
আচ্ছা আচ্ছা, যা নিতে আগ্রহী যোগাযোগ করেন ভাই ইনশাল্লাহ। তারপরে ভাই যদি গ্যাং সুইচ দেখাইছেন তার দেখান এবার ভাই
তারপর গ্যাং সুইচের পরে কিন্তু আপনার মনে করেন যে সবচেয়ে প্রধান আইটেমই কিন্তু কেবল।
কেমন আছে
আর আমি সবসময় কিন্তু কাস্টমারদেরকে বলি যে আপনারা সর্বোচ্চ চেষ্টা করবেন ব্র্যান্ডেডটা নেওয়ার জন্য।
টাকা পয়সা যদি থাকে বিআরবি বিজলি আর আর এটা নেন।
যেমন আপনার বিআরবি আছে, বিজলি আছে, আর আর আছে, পার্টেক্স আছে, এসকিউ আছে, আপনার সব ধরনের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে, আর আর আছে।
হুম ভাই এখানে অরিজিনাল শব্দটা আমি ইউজ করতেছি কারণ বিআরবি কিনতে গিয়ে অনেকে প্রতারিত হয়েছে।
ভাই ওই কথা বলে ওই কথা বলে লজ্জা দিয়ে লাভ নেই, কারণ হচ্ছে কি মনে করেন যে হান্ড্রেড পার্সেন্ট আমাদের কাছে আসলে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট মালই পাবে,
হাফিজ ভাই অরিজিনাল ছাড়া করে দিচ্ছে। ইয়েস, বিআরবি বিজলি আপনারা সর্বোচ্চ ডিসকাউন্টে পেয়ে যাবেন ভাই।
সর্বোচ্চ ডিসকাউন্টে পাবে। হ্যাঁ
কিন্তু অনেকে রয়েছে ভাই টিনের ঘর বা একতলা বিল্ডিং করছে, যেহেতু এগুলো কাজ শেষে কাজ করতে হয়, বিল্ডিং পুরো শেষ, কারেন্টের তার লাগবে, গ্যাং সুইচ লাগবে, তখন টাকা শর্ট পড়ে ভাই।
হ্যাঁ হ্যাঁ তখন হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডের থেকে কাছাকাছি আর কি, কাছাকাছি হবে আর কি।
একই কাজ হবে, ব্র্যান্ডের সমতুল্য কাজ হবে, একটু আমাদেরকে আইডিয়া শেয়ার করেন। কাছাকাছি হ্যাঁ। আপনার তামার তার একটু দেখান ভাই, কি তার আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ যেমন আপনার এই যে ঝিলিক কেবল আছে, ঝিলিক কেবল আছে, এগুলা আপনার মনে করেন যে এগুলা হান্ড্রেড পার্সেন্ট আপনার ফায়ার প্রুফ এবং অরিজিনাল কপারের।
সিলিক কেবল। আচ্ছা আচ্ছা, মানে আমি এই তারটা ঘরে লাগাবো, মোটামুটি বিশ বছর ত্রিশ বছর পনেরো বছর কিছু হবে, যেহেতু তামার তার।
না না লাইফ চলে যাবে, সমস্যা নেই। যদি আপনি, আমি আপনাকে বলি, এই কেবলগুলো যদি আপনি অ্যালুমিনিয়াম মিক্স হয় বা অন্য কোনো ই হয় তখন সেক্ষেত্রে প্রবলেম হবে, কিন্তু এগুলো তো নষ্ট হবে না, অরিজিনাল যেহেতু কপারের হান্ড্রেড পার্সেন্ট, এগুলো সমস্যা হবে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ওকে ভাই, একটু আইডিয়া শেয়ার করবেন, ওয়ান পয়েন্ট জিরো কেমন হতে পারে?
ওয়ান পয়েন্ট জিরো আমাদের যে অ্যাকুরেট মাল, আমরা একটু ভালো মাল করি, একবারে ধরেন আপনার যদি হাজারের নিচে যেগুলা ওগুলা তো গ্যাস একবারে চিকুন, কিন্তু ওয়ান পয়েন্ট জিরো আপনার মনে কমপক্ষে আপনার বারোশো টাকা, আমাদের যেটা বারোশো টাকা ওটা মোটামুটি ভালো, বারোশো টাকা।
আচ্ছা হুম, চিকুন হয়, মিক্স থাকে। আচ্ছা, ওয়ান পয়েন্ট জিরো বারোশো টাকা,
আর ওয়ান পয়েন্ট থ্রি হচ্ছে গা ষোলোশো টাকা,
ওয়ান পয়েন্ট থ্রি ষোলোশো, ওয়ান পয়েন্ট জিরো বারোশো টাকা, ওয়ান পয়েন্ট ফাইভটা কেমন আসতে পারে?
ষোলোশো বারোশো টাকা, হ্যাঁ। ওয়ান পয়েন্ট ফাইভ আঠারোশো টাকা,
মানে এই তিনটা তারই বেশি লাগে।
তিনটা তার রানিং তার।
আর রানিংটা টু পয়েন্ট জিরো লাগে
আর টু পয়েন্ট জিরো হচ্ছে গা আপনার চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা। ভাই বলছে এই প্রোডাক্ট, মানে ভাইয়ের প্রোডাক্ট আর কি, ঝিলিক ব্র্যান্ডের ভিতরে এগুলো আপনারা নিতে পারবেন।
হ্যাঁ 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 এটা ঝিলিক কেবল
আর ভাইয়ের কাছে দেখেন এই আর আর কেমন, ভাই কিন্তু প্রথমে বলছে ভাই আপনারা অন্যগুলো নেন, তার পাশাপাশি যদি বাজেট কম থাকে এটা নিতে পারেন, নো প্রবলেম।
নিতে পারেন। হ্যাঁ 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 মানে আমি আমি আপনাকে বলি যে যেগুলাতে কাজ হবে, মানে এত আন্ডার রেট, এর থেকেও আর আরেকটা গ্রেড আছে, তো ওগুলার রেট দিলে আসলে কি কাস্টমার অনেক সময় বুঝে না।
ওকে ভাই,
আমি তো বলি যে আপনার এইটুক বিবেক আছে যে আপনার একটা বাসা বাড়িতে লাগানোর জন্য অন্তত আপনি বিল্ডিং এ লাগাবেন, ভিতরে একটা তার চলে যাবে, ইচ্ছা করলেই কিন্তু আপনার ফুটা হয়ে গেলে জ্বলে গেলে কিন্তু আপনার ক্ষতি হবে।
হ্যাঁ
তো ইচ্ছা করলে আমার বিবেক আছে যে একটা মানুষের ক্ষতি করলে তো অন্তত আমারও তো উপরে গজবটা নেমে আসতে পারে, সেক্ষেত্রে আমি চাই সব সবসময় কাস্টমারকে ভালো মাল দেওয়ার জন্য।
ক্ষতি হবে, হ্যাঁ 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 আমারও কথা বিল্ডিং এর ভিতরে নিলে আপনি ভালো তার নেবেন, কারণ কি ভাই আপনার এই বিল্ডিং তো ভাঙা যাবে না ভাই
আমি কাস্টমারকে ফোন দিলে আমি বুঝাই, ভাই হ্যাঁ হ্যাঁ আপনি আপনি ব্র্যান্ড নেন ভাই, আপনি ব্র্যান্ড নেন, তারপরে যদি আপনার টাকা প্রবলেম থাকে তাহলে আপনি নেন, তারপরে পরে দিন, কিন্তু আপনি ভালো মাল নেন। আমি কিন্তু চেষ্টা করি কাস্টমারকে সবসময় জেতানোর জন্য, কারণ টাকায় ঠকলে আপনার সমস্যা নেই, কিন্তু আপনি মালে ঠকলে সমস্যা, মালে ঠকলে আপনি টাকাও ঠকলেন, মালেও ঠকলেন, সেক্ষেত্রে ভালো মাল নিতে পারেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ ওকে ভাই, আচ্ছা যারা মাল মালের সমস্যা মালের সাথে ওকে, এরকম এরকম উপদেশ অনেকেই দেয় না, ধন্যবাদ ভাই। আচ্ছা ব্যবসা বাণিজ্য যারা করবে, ছোটখাটো যে লাইট ফ্যান চালাবে, কিছু কেবল লতা তার বা এর ভিতরে একটু আইডিয়া দেন ভাই।
কম দামের তার, এই যে এই যে এগুলা এফটি তার, এগুলো আমাদের একটু ভালো মানের, এগুলো আপনার মনে করেন যে চারশো পঞ্চাশ, তারপরে
আচ্ছা হুম, চল্লিশ ছিয়াত্তর চারশো পনেরো ভাই, এটা একশো গাছ আছে ভাই?
হ্যাঁ একশো গজ আছে, একশো গজ না একটু কম হবে, আমি যে বলবো একশো গজ তা তা না, একশো গজ কম হবে,
একশো গাছ, ওকে ভাই। আচ্ছা আচ্ছা, একটু কিন্তু ভাই দেখে টের পাওয়া যায়, এটা মানে নব্বই গাছের মতো কাছাকাছি এরকম।
কাছাকাছি এরকম হবে আর কি।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, ধন্যবাদ ভাই।
ঠিক আছে, আমি মিথ্যা কথা ব্যবসা করি না, আমি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি যে এরকম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে আপনার আরো কম দামেও আছে, কম দামে আছে, এগুলো হচ্ছে আপনার চায়না তামা বলে, অ্যালুমিনিয়াম কালার করা যেটা, সেটা আমি বলেই দিলাম আপনি, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, এফটি তার কেমন আছে আপনার কাছে?
তারপরে আমাদের কাছে কিন্তু এই যে এই যে এই কম দামি তারও আছে, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের চায়না তামা বলে যেটা, এটা হচ্ছে কম দামের, এটা রেট বললাম না কারণ হচ্ছে অনেকে বিভ্রান্তি হয়ে যায় যার কারণে।
এফটিটা তো উপরে অনেক আছে। হুম আচ্ছা ওকে হুম হুম
তারপরে পিয়ানো সুইচ আছে যে আমাদের কাছে, এগুলা কিন্তু আপনি পিয়ানো সুইচ একটু ভালো মানের, একটু ভালো মানের।
হুম মানে আপনার কাছে লো কোয়ালিটির মাল খুবই কম।
লো কোয়ালিটি মাল আসলে কি আপনার কমপ্লেন হিসাব পড়ে, যার কারণে আমি লো কোয়ালিটি মাল বেচতে চাই না।
তো ভাই দাম মানুষ পাই কি ভাই আপনার কাছে দাম বেশি?
ওগুলা হচ্ছে না না ভাইয়া, ওগুলা ভিতরে কি আমি আপনাকে লোহা কন্টাক্ট, লোহা কন্টাক্টের মাল কদিন পর জং ধরে জায়গা, মানুষের ঠকানো, ওইগুলা দরকার কি?
আচ্ছা
একটু বাড়ায় নিয়ে হালকা বা আপনি যদি দশ টাকার মধ্যেই যদি আপনি পিতল পান তাহলে আপনি লোহা নিবেন কে, নিবেন কে?
লোহার নিবেন কেন? ইয়েস, দশটা দিকে বিশ টাকা বিক্রি করেন না ভাই, সেও খুশি আপনিও খুশি, সেল হবে।
যার কারণে বিক্রি করেন, সমস্যা কি? কাস্টমারও খুশি, আপনি ভালো মাল নেন।
ভাই আপনার এই প্রোডাক্টটা কে নিবে? আপনার প্রতিবেশী নিবে।
হ্যাঁ অবশ্যই প্রতিবেশী নিবে।
তাই আপনি প্রতিবেশী ভালো প্রোডাক্ট দিবেন না?
এই দেখেন আপনার
কিন্তু সমস্যা ভাই কাস্টমারের দোষ আপনি কি মনে হয় আছে না আছে তো, তার কম দামি জিনিস খুঁজে। এটা কত টাকা বলছেন বলেন তো?
এটা হচ্ছে আপনার ডজন হচ্ছে আপনার পঁচানব্বই টাকা
তো অনেকে তো আশি টাকা দিকে টাকা পাবে বা সত্তর টাকা পাবে, সেটা নিচ্ছে।
নিচ্ছে। ওটা তো আপনার ইয়ের, এটা তো পিতলের, এই পার্থক্য আছে।
এই জন্যই তো বলছি কাস্টমার ভাই কাস্টমার নিচ্ছে বলে তো সেল হচ্ছে।
কাস্টমার তো আমি আপনার কাস্টমার তো দেখতেছি জিনিস এক, কিন্তু ভিত্তে মাল কি এটা তো বুঝতেছে না।
হ্যাঁ
এর জন্য আপনার আপনার বুঝে নিতে হবে যে আপনার মালটা যে বলতেছে এটা কি আদৌ কি আপনার লোহা নাকি আপনার পিতল, সেটা আপনি বুঝে নিতে হবে।
হ্যাঁ, মানে এখানে ভাই শুধু দোকানদারের দোষ দিলে হবে না, কাস্টমারেরও দোষ আছে, কারণ কাস্টমার কম দামি জিনিস খোঁজে।
কাস্টমার ওই যে কম খুঁজে, বাঙালি তো খুঁজে অল্প তেলে মসমসা, দুষ্ট দেয় দোকানদারকে ভাই, যে বলতেছে ভাই সর্বনিম্ন একটা কম দামি দেন।
এই জন্য।
এই যেমন বেলা, বেলা আমাদের কাছে কিন্তু পঁচাত্তর টাকা বেল আছে, আবার মনে করেন একশো আশি টাকা বেল আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রাখতে হয়, কারণ আপনি যখন এটা বলবেন একশো আশি টাকা বলবো ভাই অন্য দোকানে দেখলাম আশি টাকা সত্তর টাকা নব্বই টাকা,
তো এর রাখতে হয়, যে যেটা চায় সেটা দিতে হয়। অন্য দোকান তো শুধু সত্তর, আপনি একশো আশি কিনলে গেছেন, আপনি রাখাইত নেই, ঠিক আছে?
এই জন্য দেখাতে হয় আর কি, এই জন্য দেখাতে হয়।
কিন্তু মালই তো আপনার রাত দিন পার্থক্য। আপনার ওয়েট কি, আপনার একটা মাল দেখেন, আপনি একটা মাল আপনি দেখলে বুঝতে পারবেন এই যে ওয়েটের।
দেখেন ভাই একটু দেখান, এগুলো সবই কি কলা দিয়ে মানে কলিং বেল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কলিং বেল, এই কলিং বেল আপনি একটা জিনিস আপনি ধরলেই তো বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এই দেখেন আপনার রাইতার দিন পার্থক্য, এটা তিনটা বল ওজন, এটার
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ভাই এটা পাতলা।
অনেক পাতলা। তাহলে আপনার এটা
আচ্ছা রেটে পার্থক্য কেমন ভাই? প্রাইস
এটা এটা পঁচাত্তর টাকা, এটা একশো আশি টাকা,
এই জন্যই বলি ভাই জিনিস যেরকম দামটা সেরকম। ভাই একটা টিনে একটা অ্যাড ছিল ভাই, ও যে জিনিস যেটা ভালো দামটা একটু বেশি, একটা টিনের অ্যাড ছিল।
দামটা সেরকম, যেমন গুড় তেমন মিষ্টি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে আপনি জানে কি আমাদের কাছে কিন্তু আপনার সর্বোচ্চ, আমরা তো সর্বোচ্চ হোলসেলার, যারা নাকি আপনার মফস্বলে হার্ডওয়্যার আইটেম বলেন, নতুন দোকান যারা নাকি ইলেকট্রিক দোকান দিবে, তারা নিঃসন্দেহে আমাদের কাছে মাল নিতে পারে।
হুম হুম
অন্তত সকল মাল, সকল মাল আপনি কি নাই দেখেন এই যে সামনে।
আচ্ছা সকল মালে আছে, আসলে সকল মালে আছে, সব এগুলো সব বাল্ব ছিল না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার আমাদের বাল্ব, ভিভো ব্র্যান্ডের বাল্ব, আমাদের নিজস্ব ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা ওকে,
তারপরে আপনি দেখেন এই এই যে দেখেন আপনার অভাব নাই।
ও আচ্ছা পিয়ানো সুইচ সব কিছু রয়েছে এখানে। এই দেখেন আইটেমগুলো, এই আইটেমগুলো ভাই অনেক স্থানে ভিডিও করে আমরা তিরিশ টাকা পঁচিশ টাকা বাইশ টাকা। আপনারটা কেমন বলুন তো?
আমারটা হচ্ছে আপনার আঠাশ টাকা, আঠাশ টাকা, হ্যাঁ আঠাশ টাকাই, আঠাশ টাকাই, এটা গ্যারান্টি।
এটা আঠাশ টাকা বলছেন, আঠাশ টাকাই পাবেন, এটা কিন্তু গ্যারান্টি। আচ্ছা আচ্ছা ওকে ভাই, এরকম অনেক ধরনের মালামাল পেয়ে যাবেন।
হ্যাঁ
আর ভাই বাথরুমে তো এগুলো লাগে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, দুইটা কালারই আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে ইয়ে আছে, তারপরে টুপিন প্লাগ আছে, সব আছে ভাই।
হুম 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 আচ্ছা ওকে ভাই, ও রাজকীয়,
নাইকি টেস্টারে কিন্তু অনেকগুলো আইটেম আছে। তারপরে গ্যাং সুইচের সাথে আপনি এই যে বিভিন্ন রাজকীয় যে কালার টালার এগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার ওই যে হোল্ডারে দেখেন আইটেম, হোল্ডার অভাব নাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তার
আপনারা যারা ঘর সাজানোর জন্য গ্যাং সুইচ নেবেন অবশ্যই আপনাকে কালারিং এটা নিয়ে ভাই, এটা রং কষ কেমন যাবে ভাই? এ কি দুই কয়েক বছর নষ্ট হয়ে যাবে নাকি?
না না না, এটা চায়না মাল, নষ্ট হবে না, নষ্ট হবে না।
চায়না মাল।
হ্যাঁ হ্যাঁ, চায়না মাল, এটা সুপার স্টার।
আচ্ছা আচ্ছা, এগুলো স্টার্টিং প্রাইস কত টাকা থেকে? এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এগুলো হচ্ছে আমি আপনাকে বলি, এটা বিভিন্ন রেটের মাল আছে তো, সর্ব সর্বনিম্ন আপনার পঁয়ষট্টি টাকা থেকে শুরু এগুলা।
শুরু হয়েছে কয় টাকা থেকে ভাই? পঁয়ষট্টি টাকা থেকে শুরু হয়ে বিভিন্ন রেটের রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন ক্যাটাগরি মাল আছে। তারপরে এই যে সাদা মালও আছে দেখেন, সাদা মাল আছে পাইকারি দামে।
আচ্ছা, হুম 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 এগুলো ভাইয়ের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আরো অনেক আছে।
এগুলো বিভিন্ন দেখতে একই রকম দেখা যায় কিন্তু পার্থক্য আছে ভাই।
এই যে এটা কিন্তু সেফ, তারপরে এই যে সুপার কিং, তারপরে আপনি আমার আমাদের কাছে এমন কোনো ব্র্যান্ড নেই যে নাই, সব ধরনের ব্র্যান্ড আছে, কম দামি বেশি দামি সব আছে একই।
হুম হুম আচ্ছা আচ্ছা ভাই, এটা তো দেখতে একই দেখা যাচ্ছে, দাম কি একই নাকি?
না না না, দাম পার্থক্য আছে, পার্থক্য আছে।
পার্থক্য আছে।
এই দুইটা মালও পার্থক্য, ওয়েটও পার্থক্য।
আচ্ছা, ও আচ্ছা, দেখেন চমৎকার, কানেক্টর নাই, দামও অনেক পার্থক্য আছে।
দেখছেন, এটা এটা কানেক্টর আছে, এটা কানেক্টর নাই, দামও পার্থক্য হয়।
আবার এটার দাম কিন্তু খুব বেশি না, কত?
এটার দাম কম, এটার দাম ধরেন আপনার পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। এগুলোর দাম একটু বেশি হবে, মানে মাল অনুসারে দামটা হবে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে আপনার দেখেন আমাদের কাছে কিন্তু আপনার এই যে বিভিন্ন ডেকোরেশনের বাল্ব আছে।
হুম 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 কালার।
তারপরে আপনার এই যে দেখেন আপনার ডিম লাইট আছে, অভাব নেই। এগুলো আমরা প্রত্যেকটা স্যাম্পল রাখছি, আমাদের গোডাউনে হিউজ পরিমাণে মাল আছে। তারপরে এই যে কম দামি তারও আছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, হুম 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 লাইট তো অনেক কোম্পানির লাইট ভাই।
তারপরে এই যে লাইট আছে দেখেন আপনি, বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু অনেক ধরনের কোম্পানি। এই যে আর এফ, এটা হচ্ছে আপনার সেভ, ওয়ালটন সেভের মাল।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে আপনার ম্যাটাডোর, যে কলম যে কোম্পানি ম্যাটাডোর, এটা হচ্ছে আপনার ষাট ওয়াটের মাল, ষাট ওয়াট।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা,
তারপরে আমাদের কাছে কিন্তু এই যে সুপার স্টার বলেন, তারপরে এই যে ওসাকা বলেন, তারপরে আপনার মনে করেন ট্রাস্টেক বলেন, সব ধরনের ব্র্যান্ড কিন্তু আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওসাকা একটা আমি আইডিয়া শেয়ার করি, সাতশো আশি টাকা বাজার মূল্য, আপনারা কত টাকা দিচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা দিচ্ছি হচ্ছে আপনার চারশো আশি টাকা,
আপনারা আসেন ভাই, প্রত্যেকটা রেট এরকম বলা হলো না, আসলে পেয়ে যাবেন ভাই।
চারশো আশি টাকা। হ্যাঁ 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 হ্যাঁ,
এখানে কিছু হট আইটেম কিছু সম্পর্কে ধারণা দেন ভাই।
এটা হচ্ছে
আচ্ছা ভাই, এখানে যে আইটেমগুলো রয়েছে এগুলো তো সব হট আইটেম, কিছু আইডিয়া শেয়ার করেন কি কি আইটেম রয়েছে এখানে
এটা হচ্ছে আমি এই দেখেন আপনার এখানে ওই যে বাসা বাড়ির জন্য যে বড় বড় আপনি ইন্ডাস্ট্রিয়াল, এই যে একশো এম্পিয়ারের এবিবি আছে, লিগ্রেন্ড আছে, তারপরে এই দেখেন সব ধরনের ব্র্যান্ড কিন্তু আমাদের কাছে আছে।
বাসা বাড়ির জন্য? হুম হুম সুপারস্টার, এলজি, ইয়েস, হুম হুম
লিগ্রেন্ড আছে, সুপার স্টার আছে, এলজি আছে, ইএস আছে, তারপরে স্নাইডার স্নাইডার আছে, তারপরে আপনার চিন্ট আছে, সব ধরনের ব্র্যান্ড কিন্তু আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ভিডিও যারা অন্য অন্য দোকান দিয়ে ভিডিও করে তারা কয়েক সত্তর বাহাত্তর টাকা থেকে শুরু, সার্কিট ব্রেকার
আপনার ভাই সত্তর পঁচাত্তর টাকা শুরু তো এই যে যে কম দামি এলজি এলজি এগুলো তো চায় না, এটা কাজ হবে না।
কোনো কাজ হবে না
এটা আপনার মনে করেন যে কাজ না হওয়ার সম্ভাবনাই বেশি বেশি।
বেশি। এখন আপনার ঘরের সেফটি অবশ্যই আপনি ভালো প্রোডাক্ট লাগান,
ভালো প্রোডাক্ট আপনি দুইটাই বেশি হোক মাল ভালো নেন, ঠিক আছে।
ভালো নেন। তারপরে দেখেন ভাই, ডিপি সুইচ রয়েছে,
তারপরে ডিপি সুইচ আছে আপনার কম দামে দিয়েছে। তারপরে এই যে আপনার
আর জিবি রুটিন বাল্ব, এটা চার্জ দিতে ঘুরবে না ভাই, DJ bulb দরকার হয়, রুটিন বাল্ব।
একশো পাঁচ টাকা, এটা এটা হচ্ছে ডিজে DJ bulb, DJ bulb একশো পাঁচ টাকা।
ওকে ভাই,
তারপরে আপনার এই যে মোটরের কিন্তু এখন বর্তমানে আপনার মেন সুইচ যেটাকে বলে অন অফ, এটা কিন্তু আপনার আপডেট যেটা বেরিয়েছে এটা অন অফটা বেরিয়েছে।
হুম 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 ও আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই।
এই যে হ্যান্ডেল আলাও আছে, কিন্তু হ্যান্ডেল আলার পরিবর্তে এখন আপনার এই আপডেটটা আপনার ব্যবহার হয়।
হুম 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 এগুলো গ্যারান্টি সহকারে নিতে পারবে। এগুলো মেন সুইচ না ভাই? এটা আগে ব্যবহার হইতো ভাই, পল্লী বিদ্যুৎ মেন সুইচ।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে এই যে এটা এটা হ্যাঁ এখনো লাগায়, এখনো তো চলতেছে এগুলো, এই যে এটা এখনো চলতেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রদীপ আছে, ইয়ে আছে, তারপরে সব ধরনের ব্র্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা, এই বাল্ব কিন্তু অসংখ্য ধরনের বাল্ব রয়েছে, দেখেন এসিডিসি বাল্ব, ওসাকা।
এগুলো কিন্তু এসিডিসি, হ্যাঁ হ্যাঁ, এটা ওসাকার, এটা ট্রান্সটেকের, তারপর এটা সানপ্লাসের, তারপরে এই যে সুপার কিং এর আপনার ডাবল ব্যাটারি আছে, তারপরে এই যে দেখেন আপনার ওয়ালটন আছে, সব ধরনের ব্র্যান্ড এসিডিসি আপনার যে কোনো ব্র্যান্ড চাইলে আমাদের কাছে আছে।
হুম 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 আচ্ছা, ডাবল ব্যাটারি। আচ্ছা আচ্ছা, এগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, এগুলো পেয়ে যাবে। একটা ধারণা আপনার দিয়ে দিয়ে আমাদের কাছে কিন্তু এসিডিসি, এটা হচ্ছে আপনার ফ্ল্যাট সুইচ, ফ্ল্যাট সুইচ এটা আপনার মনে করেন যে, যে আপনার ওই যে টাঙ্কি যে আপনি ফুল হয়ে গেলে পানি যে অপচয় সেটা হবে না এটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, এটা কি ছিল ভাই? আচ্ছা আচ্ছা, চমৎকার ভাই। অনেকে তো এই একটা আইটেম অনেকে অনলাইনে ব্যবসা করে, যারা নিতে চান চলে আসবেন ভাইয়ের কাছ থেকে,
ভাই একটা ইলেকট্রিক দোকান দিতে গেলে আপনি সব ধরনের আইটেম রাখতে হবে, একটা কাস্টমার যাতে আপনার কাছে ফেরত না যায় সেভাবে কিন্তু আপনার ওইভাবে রাখতে হবে।
রাখতে হবে। ইয়েস,
আমাদের যে এত আইটেম রাখছি কেন রাখছি, এটা শুধু কাস্টমারের জন্য, কাস্টমারের সুবিধার্থে।
আচ্ছা আচ্ছা, হুম, কাস্টমারের চাহিদা। আচ্ছা আচ্ছা,
কারণ একটা দোকানে আসলে সে যাতে সব ধরনের আইটেম নিয়ে চলে যেতে পারে, অন্য জায়গায় যাতে আপনার না যেতে হয়।
ওকে ভাই। এটা কি বাল্ব ছিল ভাই?
এটা হচ্ছে গিয়ে আপনার মাশরুম ডিম লাইট, এটা রাত হলে আপনার মনে করেন জ্বলবে, দিন হলে আপনি বন্ধ হয়ে যাবে, অটো সুইচ দিতে হবে না এটা।
মাশরুম ডিম লাইট। ও আচ্ছা আচ্ছা, মানে মাশরুম ডিম লাইট আপনার মানে রাত হলে জ্বলে উঠবো অটোমেটিক।
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে আরেকটা জিনিস আপনাকে আমি দেখাই, আমাদের দোকানে কিন্তু যা নাকি আপনি আসবে যদি শৌখিন থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার বাসা বাড়ি যদি ডেকোরেশন করতে চায় স্পট লাইটের পাশাপাশি এই লাইট ফিলামিন লাইট লাগাতে পারে।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা,
এবং দেখেন আপনার উ দেখেন আপনার গুহা একটা
বাহ, এটা তো বাবু ভাই, বাবু পাখি বাসা ভাই, চমৎকার।
বাবুই পাখির বাসা দেখছেন, নতুন নতুন এটা আপডেট।
বাহ, এগুলো পাওয়া যাবে আপনার কাছে?
হ্যাঁ এই যে, এই যে এখানে ঘরও আছে আপনার, হ্যাঁ আট জিবি।
আবার আর জিবি লাইটিং পাওয়া যাবে।
তারপরে আপনি এই যে, এই যে দেখেন আপনার ঘরও আছে,
বাহ, এগুলোর দাম কিন্তু বেশি না, অনেক দাম, দাম বেশি না।
দাম বেশি না, শুধু পাঁচশো পঞ্চাশ টাকা।
আপনারা চলে
কিন্তু আপনি এক দুই পিস আমরা কিন্তু চাইলে অনেকে বলে যে ভাই এক পিস দেন, আসলে এক দুই পিস কুরিয়ার করা যায় না ভাই, সেটা দোকান আসলে দিব, কিন্তু আপনার এক দুই পিস না, দোকান আসলে আমি না করি না, সেটা আমার যদি লাভ নাও হয়, যদি আপনার কিনা দাম হয় তাও আমি দেওয়ার চেষ্টা করি, কারণ <coughs> যেহেতু আমি জবান দিছি সেই জবানটা আমি ঠিক রাখার চেষ্টা করি হান্ড্রেড পার্সেন্ট।
দোকানে, দোকানে আসে ভাই, দোকানে আসে যাবেন না, দোকানে আসতে কাকু না করেন না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, যেহেতু সে ভিডিও দেখে আমাদের, আপনারা ভিডিও করেন, ভিডিও দেখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনাদের তো সাপোর্ট করে, তারা লাইক করে, শেয়ার করে, লাইক শেয়ার করে বলি তো আপনারা তাদের দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 তাদের আনতে। তারপরে আরো এই যে দেখেন আট জিবি লাইট আছে, এই যে এটা কিন্তু নিয়ন, এটার মধ্যে প্রায় পাঁচ সাতটা কালার আছে, পাঁচ সাতটা নিয়ন কালার আছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, ওকে, হুম, আচ্ছা, কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট।
তারপরে এই যে আট জিবি ফিতা আছে, ষোলো কালার আছে, এই যে ফোর কালার আছে, ফ্যামিলি পাক আছে, সিক্স পিন আছে, তারপরে এই যে ওয়ালটনের মাল্টিপ্লাগ, তারপরে কি নাই সব ধরনের।
এই দেখেন এগুলো সব ওয়ালটনের।
এটা ওয়ালটন ব্র্যান্ডের ভাই, আমি তো বল বলছি আগে আমাদের দোকানটা একটা ব্র্যান্ডময় দোকান, যার কারণে আপনি চাইলে আপনি ব্র্যান্ডের কেবল জিনিসগুলোই আমরা সবচেয়ে বেশি বেশি।
হুম হুম, ওকে, সো
তারপরে দেখেন আপনার ওই যে ব্লুটুথ স্পিকার আছে, অভাব নাই কা ভাই,
হুম হুম হুম, এই দেখেন টেপ, বাড়ির কাছে কিন্তু ওসাকার টেপ সহ বিভিন্ন ধরনের টেপ পেয়ে যাবেন পাইকারি দামে, যারা নিতে চান।
ওসাকা আছে, তিশা আছে, ডিআর আছে, সব ধরনের আছে।
বিষয়টা হচ্ছে ভাই
আপনার একটা ভিডিওতে ভাইয়া রবিউল ভাই, একটা ভিডিওতে অনেক কাস্টমার মাইন্ড করে, ভাই আপনি সব কিছু রেট বললেন না, কি ভিডিও করলেন, অমুক তমুক আবি যাবি মনে করেন হ্যান ত্যান বলে, কিন্তু আসলে সবকিছু রেট বললে আসলে ব্যবসার আপনার গুমরটা নষ্ট হয়ে যায়। যার কারণে মফস্বলে যারা দোকানদার আমাদের কাছ থেকে মাল নিয়ে চলে তারা বলে ভাই আপনার ভিডিওতে সব বলে দেন, তা আমরা কি ব্যবসা করুন, যদি গুমরই না রাখেন, সবকিছু রেটই বলে দেন, তাহলে ব্যবসার গুমর থাকে না।
আপনারা আসেন ভাই,
যার কারণে আপনার আইসা দেখা বুঝা আপনার নিয়ে যান, ওই জিনিসটা হাইট রাখেন অন্তত, এইটুকু রিকোয়েস্ট আমি আপনাকে।
যারা ভাব ভাই যারা ভাবতেছে ভাই যে মনে হয় রেট বলে না আমি বাড়ি থেকে স্লিপ করবো, রেট মনে বাড়ায় নিবে পরে, এই বিষয়ে কি বলবেন? এমন হবে যে
না রেট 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 যদি জানার হয় আমাকে ফোন দিবেন, আমি আপনার সর্বোচ্চ সহযোগিতা করবো, আমাকে ফোন দিবেন এবং আমার হোয়াটসঅ্যাপ আপনার ইমো নাম্বার থাকবে, দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আপনারা যখন ফোন দিবেন আমি এনি টাইম চব্বিশ ঘন্টা আপনাদেরকে সহযোগিতা করবো।
হুম
যদি মাল না নেন, যদি জানতে চান, আমি তারপর সহযোগিতা করবো হান্ড্রেড পার্সেন্ট।
যারা যারা ইলেকট্রিক ব্যবসা করতে আগ্রহী বা করতে করতেছেন অলরেডি মার্কেটে, নতুন পুরাতন দুইজনই আসবেন ভাইয়ের কাছ থেকে সেম দামে, মানে জেনুইন দামে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 জেনুইন দাম। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এমন না যে ভাই আপনাকে লসে দিয়ে দিবে।
না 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 ওইটাই ওইটাই।
ভাই ধরেন একটা প্রোডাক্ট মনে করেন বাল্বটার আপনার ভাই কিনা মূল্য দশ টাকা, ভিডিওতে অনেকেই বলে আট টাকা, পরে আসলে পরে দেওয়ার ব্যবস্থা, তো এটা ভাইয়ের কাছে পাবেন না।
হ্যাঁ আন্ডার রেট বলে অনেকে। হ্যাঁ হ্যাঁ না না হান্ড্রেড পার্সেন্ট এটা এটা কারো করা উচিত না, এটা এটা বিভ্রান্তি, কাস্টমারকে বিভ্রান্তি ফেলানো যাবে না।
ভাই যে কারণে হুম হুম
কারণ আমি আগেই বলছি এই ব্যবসাটা হচ্ছে একটা রাজকীয় ব্যবসা, এই ব্যবসাটার মানটা ক্ষুণ্ণ করলে সেটার কিন্তু হিসাব আপনাকে দিতে হবে।
আপনি ব্যবসা হ্যাঁ হ্যাঁ
এবং আপনি আপনি এখানে হিসাব না দিলেন কিন্তু আপনি তো মরতে হবে, আপনি পরকালে এইটা হিসাব দিতে হবে। কাস্টমারকে কখনো ঠকানো যাবে না।
আর কাস্টমার আপনারা যারা রয়েছেন তারাও একটু আপনারা ভিডিওগুলো যারাই ভিডিও দেখেন, হ্যাঁ কিনতে হয়।
আমিও তো একজনের কাস্টমার, আমার তো অন্য প্রোডাক্ট কিনতে হয়, মনে কষ্ট লাগে না আমার?
আপনি তো ভিডিও দেখে কেনেন না ভাই? ইয়েস, ভিডিও দেখে তো অন্য প্রোডাক্ট কেনেন,
হ্যাঁ হ্যাঁ অন্য অন্য প্রোডাক্ট বিভিন্ন আপনার কাপড় টাপড় এটা সেটা অনেক কিছু।
কাপড়।
আপনি এখন তো বর্তমানে অনলাইনের যুগ, সবাই অনলাইনে কেনাকাটা করে।
আচ্ছা হাফিজ ভাই, ধরেন আপনি ভিডিওতে ধরেন এটা বললেন বাল্ব পাঁচশো টাকা, এখন আসলে পরে বলেন যে ভাই না আমার এটা পাঁচশো পঞ্চাশ টাকা, তাহলে আপনি কিন্তু মন খারাপ হবে, শালা এত কষ্ট করে ভিডিও দেখে আসলাম পাঁচশো টাকা পাঁচশো পঞ্চাশ টাকা নিচ্ছে।
না সেদিন তো আমার
আবার আপনি যখন ধরেন একটা গ্যাসের চুলা কিনবেন অথবা ইলেকট্রিক চুলা কিনবেন অথবা একটা ফ্যান কিনবেন, যেহেতু আপনার দোকানে ফ্যান নাই, এটা এরকম ফ্যান কেনার জন্য আপনি দেখলেন ভিডিওতে বলছে পাঁচ হাজার টাকা, যে আসে দেখলেন যে ছয় হাজার টাকা, মন খারাপ হবে না?
মন খারাপ কি, ওটা তো হান্ড্রেড পার্সেন্ট তার মানে জবান জোট যেটাকে বলে, জবানে হারলে যে কথা আছে না দৌলতে বের পায় না, যে নাকি এই জবানটাই মেন জিনিস।
হ্যাঁ
এই জবানটা দিয়ে কথা বলতেছি, জবানটা বন্ধ হয়ে গেলে এই পৃথিবীতে সবই অন্ধকার।
ইয়েস।
যার কারণে জবানটা আপনি পারফেক্ট থাকতে হবে হান্ড্রেড পার্সেন্ট সবারই
আশা করি আপনারা যারা মাল কিনবেন সেম দামে মাল পাবেন, এর আগে যারা নিয়েছেন এখনো পেয়ে যাবেন।
হান্ড্রেড পার্সেন্ট।
আর আপনারা ভিডিওটা পুরো ভিডিও দেখে আসবেন ইনশাআল্লাহ ভাই আপনাকে জেনুইন মাল দেওয়ার ব্যবস্থা করবে। ধন্যবাদ হাফিজ ভাই। ভাই তারপরে মাল দেওয়ার সিস্টেম বলে দেন, ঠিকানা বলে দেন ভাই।
মালের সিস্টেম হচ্ছে কি, আমাদেরকে সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনার আগেই বলে দিয়ে আমরা কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ সেদিন আমাদের একটা মাল আপনি মনে করেন কিছু টাকা অ্যাডভান্স করেও সে নেয় নাই, কিন্তু ব্যাগ আসার কারণে আমার কিছু মালের একটু ক্ষতি হয়েছে, যে উল্টাপাল্টা আপনার অনেক সময় হ্যাঁ কমপক্ষে সে আপনি যেই অর্ডার করবেন সে অ্যাডভান্স করতে হবে।
আপনি বিশ হাজার টাকার মাল নিলে দুই হাজার টাকা দিতে হয় ভাই, কমপক্ষে দুই হাজার টাকা দিলে বাকি টাকা মাল হাতে পেয়ে।
যেহেতু আপনি রবিউল ভাই আপনার একটা বড় চ্যানেল, আপনি সারা বাংলাদেশ চিনে, আমাদের কিন্তু কোনো ফল্ট করার কোনো অপশনই নাই কা অপশন নিজস্ব দোকান আছে আমার, আমার কিন্তু দুইটা দোকান আছে, সেহেতু কিন্তু আমরা লক্ষ লক্ষ টাকা বিজনেস করছি, সেখানে আপনি এক দুই হাজার টাকা দিবেন, সেখানে আপনি এইটুক ট্রাস্ট অন্তত করতে হবে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ হ্যাঁ এটা দোকান ভাই, আপনি তো ভিডিও শুরুতে ভাই গ্যারান্টি দিচ্ছেন না দর্শকদের, করতে হবে।
তো আমরা কুরিয়ার ঠিকানা হচ্ছে কি আমাদের সুন্দরবন স্কোয়ার মার্কেট, গুলিস্তান, নবাবপুর, ফুলবাড়িয়া, আপনার সাতাত্তর নম্বর দোকান হাফিজ ইলেকট্রিক।
ওকে ভাই ঠিকানা বলে দেন আবার
আপনার সাত নাম্বার এবং আট নাম্বার গেটের মাঝামাঝি যে গলিটা, এটাই আমাদের দোকান।
আপনারা ভাই। হ্যাঁ সাত নম্বর এবং আট নম্বরের মাঝামাঝি আসলে পেয়ে যাবেন। আর ঘড়ির দোকান
তারপর আমাদের না আমাদের নাম্বার থাকবে, ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো যেখানেই থাকে, যে কোনো মার্কেটের সামনে সামনে আসলে হবে।
গুলিস্তান এসে ফোন দেবেন, নবাবপুর এসে ফোন দেবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই।